আমি TOEFL প্রস্তুতি নিতে চাচ্ছি, এখন আমার কি কি গ্রামার জানতে হবে বা কোন গ্রামারগুলো আমার না জানলেই নয়, যেগুলো ছাড়া আমি TOEFL প্রস্তুতি একদমই নিতে পারবো না, এই ধরনের অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন। আপনারা যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, কারণ আপনারা জানেন TOEFL এক্সামটা মূলত হচ্ছে ছাত্রদের জন্য, যারা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যাবেন, এবং কিছু কিছু স্কলারশিপ আছে সেগুলো স্পেসিফিক্যালি বলে দেয় আপনার TOEFLই লাগবে। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে TOEFLটা রিসার্চ বেসড একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, রিসার্চের উপর অনেক জোর দেওয়া হয়ে থাকে। সুতরাং রিসার্চ রিলেটেড যে কোনো স্কলারশিপে TOEFL স্কোরকে আগে প্রায়োরিটি দেওয়া হবে। এ ধরনের আরো অনেক আলোচনা আছে, সেগুলো আমরা করব এবং কি গ্রামার নিয়ে আলোচনা হবে সেটাও আজকে আমরা একটু দেখার চেষ্টা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, one of the best platform and number one platform I'd rather say in the Bangladesh for TOEFL preparation or trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun. That is our motto in our following. That আপনি যদি twenty-four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION যান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যদি কম্পিউটার স্ক্রিনে এবং কোন কোন গ্রামার জানতে হবে, কেন জানতে হবে এবং তার একটা পরিপূর্ণ রুটিন আপনাদেরকে করে দিব। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আপনি TOEFL করতে চাচ্ছেন একদম জিরো বেসিক থেকে, তো তখন প্রথমেই একটা প্রশ্ন আপনাদের মাথায় আসে, সেটা হচ্ছে আমাকে কোন কোন বেসিক গ্রামার জানতে হবে। আজকে আমরা সেই বিষয়টাই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আপনার যে বিষয়টা আসতেছে এটা একটা একদম ম্যান্ডেটরি ফ্যাক্টর, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তার মানে কোন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ। আরো যদি ক্লিয়ারলি বলি তাহলে সেটা হচ্ছে যে একটা ওয়ার্ড যদি আপনার আপনি দেখেন বা আপনি যদি পান, সেটা কি নাউন, সেটা কি প্রোনাউন, সেটা কি ভার্ব, সেটা কি অ্যাডজেক্টিভ, সেটা কি অ্যাডভার্ব, সেটা কি প্রিপোজিশন, সেটা কি কনজাংশন এবং সেটা ইন্টারজেকশন, কোনটা, এটা যেন আপনি চিনতে পারেন সহজে, অ্যাটলিস্ট মানে স্বাভাবিকভাবে যেন চিনতে পারেন। তাহলে নাউনকে প্রথমত হচ্ছে কোনো নাম, যেমন বুক, স্টুডেন্ট, হ্যাপিনেস, কোনো ব্যক্তি, বস্তু বা ধারণার নাম। তাহলে প্রোনাউনকে he, she, it, they, noun এর জায়গায় ব্যবহৃত হয়। তাহলে ভার্ব কি? গো, রাইট, is, কাজ বোঝায়। অ্যাডজেক্টিভকে বিশেষণ, বিগ বড়, স্মার্ট সে হচ্ছে অনেক ভালো আর কি, বিউটিফুল সুন্দর। নাউনের গুণ বোঝায়। তাহলে কার গুণ? দেখুন অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনের গুণ, তার মানে নাউন সম্পর্কে আমরা যেটা বলি, দোষ গুণ প্রকাশ করি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডভার্বকে ক্রিয়া বিশেষণ, আপনার ভার্বকে মডিফাই করে, এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে quickly, very, always, verb adjective এর অ্যাডভার্বের গুণ।
ভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের গুণ, এগুলো হচ্ছে অ্যাডভার্বকে অ্যাডভার্ব বলা হয়। তাহলে প্রিপোজিশন কি? প্রিপোজিশন হচ্ছে সম্পর্ক স্থাপনকারী, অন, ইন, অ্যাট, উইথ, সম্পর্ক বোঝায়। কনজাংশন যেগুলো আপনার সেন্টেন্সকে একসাথে জোড়া দেয়, অ্যান্ড, বাট, because, বাক্য জোড়া দেয় যেগুলো আর কি। ইন্টারজেকশন, ও, তারপর হচ্ছে ওয়াও, হেই, তার মানে হচ্ছে যে মূলত ইন্টারোগেটিভ মার্ক দিয়ে যে ওয়ার্ডগুলো আমরা লিখি হঠাৎ অনুভূতির প্রকাশ করে। এখন আমি আপনাদেরকে বেসিক জাস্ট একটু দেখাই দিলাম। এখন আপনাদের আরো একটু ডিটেইলে যে কোনো স্ট্যান্ডার্ড গ্রামার বই থেকে আপনার হচ্ছে আগে পার্টস অফ স্পিচটা একটু ক্লিয়ার হবেন সর্বপ্রথম। আচ্ছা, তারপরে হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। তো আপনার প্রাসঙ্গিক কারণ হচ্ছে আপনার ক্লিয়ার সেন্টেন্স স্ট্রাকচার ছাড়া লেখা ও কথা দুটোই দুর্বল হবে। তাহলে মূল গঠন কি? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, সেন্টেন্সের মেইন স্ট্রাকচার। এটা she reads a book, they are playing football. তো আপনারা জানেন সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে সেন্টেন্স কিভাবে গঠিত হয়। তিন ধরনের সেন্টেন্স হচ্ছে, একটা হচ্ছে সিম্পল, আরেকটা হচ্ছে আপনার কম্পাউন্ড, আরেকটা হচ্ছে কমপ্লেক্স। তো আপনারা এই তিনটা সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নেবেন। ওকে, এরপরে হচ্ছে টেন্স, এটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো টেন্স তো আমাদের লাগবেই, এটার বিকল্প নাই, এটা আপনারা জানেন। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্স কি বলতেছে? I read books, নিয়মিত কাজ করো। প্রেজেন্ট কন্টিনিউয়াস বলছে চলছে, আম রিডিং নাও, আমি এখন পড়ছি, এখন হচ্ছে আর কি বোঝাচ্ছে। Past simple, he went home, অতীতের কাজ। Future simple, she will come, ভবিষ্যতের কাজ। তো আমি জাস্ট কিছু এক্সাম্পল দিলাম, তার মানে আপনার টেন্স সম্পর্কে, যে টেন্সের যে বারোটা প্রকারভেদ, এটা সম্পর্কে আপনার একটা ফুললি কনসেপ্ট নিতে হবে, আদারওয়াইজ আপনি লিখতে পারবেন না। এরপর চতুর্থটা যেটা আসতেছে সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। সাবজেক্ট এক বচন হলে ভার্ব ও এক বচন হবে, যেমন he, third person singular number, goes to school. They, এটা হচ্ছে প্লুরাল, প্লুরাল নাম্বার, এখানেও প্লুরাল। আপনারা মাথায় রেখেন, আপনার যদি নাউনকে আপনি প্লুরাল করতে হয় তাহলে শেষে এস যোগ করতে হয়, আর যদি আপনার ভার্বকে আপনার হচ্ছে কি করতে হয়, প্লুরাল করতে হয়, তাহলে শেষে এস যোগ করতে হয়, মানে উল্টা রুলস কাজ করে, ঠিক আছে। নাউনের শেষে কি করতে হয়, এস যোগ করতে হয়, এস যোগ করে এটাকে প্লুরাল করতে হয়, আর ভার্বের শেষে এস যোগ করে এটাকে প্লুরাল করতে হয় সিঙ্গুলারটাকে, ঠিক আছে। এ হচ্ছে মোটামুটি বিষয়। যেমন ধরেন আপনার একটা নাউন, সেটা হচ্ছে বয়, এটার সাথে যদি আপনি কি যোগ করেন, একটা এস যোগ করেন, তাহলে কি হবে, এটা প্লুরাল হয়ে যাবে। ওকে, আর ভার্ব ধরেন আপনার আছে গো, এটা আছে সিঙ্গুলার, এটার সাথে যদি আপনি এস যোগ করেন তাহলে এটা কি হয়ে যাবে, সিঙ্গুলার হয়ে যাবে। এটা আছে প্লুরাল, গো আছে প্লুরাল। তো ভার্ব এবং নাউন উল্টা কাজ করে, সেটা হচ্ছে নাউনের সাথে এস যোগ করলে প্লুরাল হয়, আর ভার্বের সাথে কি বলে এস যোগ করলে সিঙ্গুলার হয়। ভার্বের সাথে যদি আপনি এস যোগ করেন তাহলে এটা সিঙ্গুলার হবে। তো এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানাটা খুব জরুরি। এরপর হচ্ছে মডালস। তো মডালস কি বলতেছে দেখেন, মডালস এর ব্যবহার। ক্যান সক্ষমতা, I can swim. Should পরামর্শ, you should study. Must বৈধতা, you must wear a mask. Might সম্ভাবনা, it might rain. তাহলে এই যে মোটামুটি বিষয়টা আছে, এটা আপনার একটু চেষ্টা করে দেখতে হবে, ঠিক আছে? চেষ্টা করলাম।
এরপরে হচ্ছে আর্টিকেলস, এ অ্যান্ড দা, এগুলোর ব্যবহার জানতে হবে, কারণ আমাদের কথা বলার সময় বা লেখার সময় ফ্রিকুয়েন্টলি ইউজড কোয়েশ্চেন বা পার্ট হচ্ছে এগুলো। যেমন কনসোনেন্ট সাউন্ড হলে আ বুক, ভাওয়েল সাউন্ড হলে অ্যান অ্যাপল, নির্দিষ্ট জিনিস হলে the sun. Okay, question formation TOEFL speaking listening এ দরকার। ওকে, আপনার প্রশ্ন তৈরি করা শিখতে হবে। ইয়েস নো কোয়েশ্চেন কিভাবে তৈরি করে, do you like coffee, W H question, where do you live. তারপরে হচ্ছে choice question, do you prefer tea or coffee. তার মানে প্রশ্ন মেক করা আপনাকে শিখতে হবে। প্রশ্ন দুই ভাবে হয়, একটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, আরেকটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে। তো আপনার এই দুইটা সম্পর্কে ধারণা নিতে হবে, ঠিক আছে, নিলেন। তারপরে হচ্ছে প্যাসিভ ভয়েস আপনাকে শিখতে হবে, you must learn passive voice. ব্যবহার যেমন যখন কাজটা কে করেছে তা গুরুত্বপূর্ণ না, কাজটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। The chef cooked the meal, passive, the meal was cooked by the chef. তার মানে খাবার রান্না করাটা এখানে জরুরি, তখন যে প্যাসিভের ব্যবহার বেশি আসে। এরপর হচ্ছে কন্ডিশনালস, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সেন্টেন্সকে বড় করতে চান তাহলে কন্ডিশনালস আপনার লাগবে। TOEFL রাইটিং এর ক্ষেত্রে লজিক্যাল রিজনিং দেখাতে হয়, যেমন টাইপ ওয়ান এর ক্ষেত্রে if plus present plus future indefinite tense, if I study I will pass, if plus past tense past indefinite tense, if I studied I would pass. Past perfect হলে তাহলে হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট হলে আপনার হচ্ছে প্যাসিভ পারফেক্ট হবে আর কি, if plus past perfect would have plus verb, if I had had studied I would have passed. এই যে জিনিসগুলো আছে আপনাকে এগুলোও খেয়াল করতে হবে। আমি তো আপনাকে জাস্ট একটা স্যাম্পল দেখাই দিচ্ছি, আরো ডিটেইল আপনাদের এই টপিকগুলো শিখতে হবে বা জানতে হবে। এরপর হচ্ছে number ten, comparative and superlative, তার মানে আপনাকে তুলনা দেওয়া শিখতে হবে। Comparative, she is taller than me, তুলনা বোঝায়। Superlative, he is the tallest, সবার চেয়ে বেশি বোঝায়। তো এগুলো আপনাকে শিখতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে আমরা একটা চার্ট করতে পারি। প্রথম চোদ্দ দিনের একটা চার্ট। ডে ওয়ান আপনি পার্টস অফ স্পিচ একটা প্রাথমিক পরিচিতি নিলেন। ডে টু তে আপনি হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার, সাবজেক্ট প্লাস ভার্বের যে এটা শিখলেন। ডে থ্রিতে হচ্ছে প্রেজেন্ট সিম্পল শিখলেন, ব্যবহার এবং উদাহরণ সহ। ডে ফোরে পাস্ট সিম্পল শিখলেন, গঠন ও ব্যবহার। ডে ফাইভে ফিউচার সিম্পল প্লাস কন্টিনিউয়াস, তুলনা সহ। Day six present continuous plus ব্যাখ্যা। তারপর হচ্ছে day seven subject verb agreement অনুশীলন। ডে এইট মডাল ভার্বস, প্রয়োজনীয় modal. Day nine article a and the, এটা শিখলেন। তারপরে হচ্ছে passive voice, active versus passive, W H plus Y, yes no questions, প্রশ্ন গঠন শিখলেন। তারপরে ডে টুয়েলভ কন্ডিশনালস ফার্স্ট এডটা শিখলেন। ডে থার্টিন আপনি হচ্ছে তুলনা শিখলেন, মানে কম্প্যারিজন শিখলেন, সুপারলেটিভ এবং কম্পারেটিভ ডিগ্রি শিখলেন। তারপর হচ্ছে day fourteen review plus practice, সবকিছুর অনুশীলন করলেন। তো এই জিনিসগুলো আপনারা হচ্ছে একটা আপনার চার্ট আকারে নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনি যদি TOEFL সামগ্রিকভাবে ভালো করতে চান তাহলে আপনার এই গ্রামারগুলো জানতেই হবে, এটা আসলে কোনো বিকল্প নেই। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের গ্রামারের যে কনফিউশন সেটা দূর করতে পেরেছি। এখন দেখুন, যখন আপনি TOEFL এক্সাম দিবেন আপনার একই সাথে দুইটা স্কিলের দরকার হবে, একটা হচ্ছে language skill, English language skill, আরেকটা হচ্ছে আপনার কম্পিউটার স্কিল। সুতরাং দুটাতে একটু মনোযোগ দিন। এক্সাম স্কিলটা সম্পর্কে জানতে হবে যে এক্সামটা আসলে কি হয়, কিভাবে হয়, কোন মডিউল আগে হচ্ছে, কোন মডিউল পরে হচ্ছে, কেন হচ্ছে, কোনটায় কতক্ষণ সময় আপনি কি নোট করতে পারবেন কিনা, এখানে সেকেন্ডারি ক্যামেরা হিসেবে কিছু ব্যবহার করা হবে কিনা, এই ধরনের যত কিছু আছে সবকিছুই আমাদেরকে কিন্তু আপনার দেওয়া হয়েছে। সুতরাং আপনারা একটু দেখুন। তারপরও যদি আপনাদের TOEFL PREPARATION নিয়ে কোনো কনফিউশন থাকে, যে কোনো issue, please feel free to share with us. We are just one comment away from you. আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। তো আশা করি আল্লাহর রহমতে আপনার TOEFL PREPARATION ভালো হবে এবং আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.